আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান SQUARE Toiletries Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির ট্রেড মার্কেটিং বিভাগে এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত এগারো সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম SQUARE Toiletries Limited, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ট্রেড মার্কেটিং, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা marketing, finance and accounts, B B A, M B A. অন্যান্য যোগ্যতা এমএস এক্সেল এবং পাওয়ার পয়েন্টে পর্যাপ্ত জ্ঞান। অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ তেত্রিশ বছর। জন্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন করার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। আবেদনের শেষ সময় বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।